হ্যাঁ
বরটাকে স্টপ করতেও পারবো।
ফ্রেন্ডস, এবার আমরা নৌকায় উঠবো, দামোদর নদীর নৌকা। এখানে অনেক নৌকা সাজানো আছে। অ্যালেক্সে আমরা ওয়েট করছি। সত্যি বর্ধমানের কাছে সদরঘাট জায়গাটা খুব সুন্দর। আজকে অনেকে পিকনিকও করতে এসেছে। এবার নৌকাতে উঠবো ফ্রেন্ডস। দেখি সাবধানে আছিস অ্যালেক্স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর সাবধান, প্রচুর।
খুব সাবধানে। তো এইভাবে খুব অ্যালেক্স আমার সঙ্গে বসে গেছে নৌকোতে, আমরা নৌকোতে আছি।
আরেকজন আছে।
বেশ, তো আমরা এবার নৌকায় যাচ্ছি। দারুণ লাগছে ফিলিংসটা। সদর ঘাট, দামোদর নদী, এই যে নৌকা, দারুণ যাচ্ছি আমরা, যাচ্ছি নৌকাতে চালাচ্ছে, দারুণ লাগছে ফিলিং সত্যি। মানে একটা মানে ন্যাচারাল একটা বোটে চেপে মজা আলাদা।
হলো কত হইলো?
তো আমরা এদিকে যাচ্ছি দামোদর নদী, ব্রিজের নিচে আমরা যাচ্ছি নৌকা। এদিকে জল আছে, গভীর জল এদিকে দামোদর নদী। তো উপরে হচ্ছে ব্রিজ, যেটা সদরঘাট।
নাম
সত্যি দারুণ লাগলো আমাদের নৌকা। আচ্ছা অ্যালেক্স, তোমার কেমন লাগছে ফিলিংসটা, কেমন লাগছে?
দারুণ
এরকম নৌকা তুমি প্রথম উঠলে না?
দারুণ। হ্যাঁ হ্যাঁ
মানে ন্যাচারাল নৌকা যেটা বলে একবারে,
হ্যাঁ হ্যাঁ,
হাতে টানা নৌকা, দারুণ। দামোদর, বর্ধমানের দামোদর, দারুণ ফিলিংস। তো এখানে ছুটির দিনে একটা সময় কাটানোর একটা দারুণ জায়গা কাছে সদরঘাট। যারা দেখছেন আমার ভিডিওতে তারা অবশ্যই আসবেন বর্ধমানে সদরঘাট, বর্ধমানে সদরঘাট বললেই চলে আসবেন, আর এসেই এই নৌকার মজাটা নেবেন, এত সুন্দর মজা।
চিত্তরঞ্জন মালো,
হ্যাঁ, নাম কি?
একদম হবে না।
চিত্তরঞ্জন মালো।
ও চিত্তরঞ্জন মালো। এই যে আপনারা দেখছেন উনি হচ্ছেন চিত্তরঞ্জন মালো।
ফটোটা উঠে যাও,
তো দারুণ ফিলিংস, ওপরে ব্রিজ, আমরা নৌকা এদিকে ঘুরছি,
ও ভাই সাহেব, সেটা এই দিকে ঘুরতে পারতাম না, না মানে
দারুণ লাগছে
হবে না।
সত্যি। একদম জল, জলের স্রোত, দারুণ দারুণ। তো দারুণ হলো মজাটা সত্যি,
এত সুন্দর লাগছে।
মেলা পনেরো দিন পর।
দারুণ, খুব সুন্দর লাগছে। এদিকে যাচ্ছি আমরা ঘাটের দিকে, দারুণ লাগলো।
এত তাড়াতাড়ি? হ্যাঁ গো, খাওয়া যাবে না।